এই শ্রাবণী, শ্রাবণী,
হ্যাঁ, কি হয়েছে?
কটা ধাঁধার প্রশ্ন করছি, দাও উত্তর দাও তো দেখি। আর দুটো ধাঁধা, দুটো ধাঁধা ধরবো, ধাঁধার উত্তর দুটো দিতে পারলে দুশো টাকা পাবে।
কি সুন্দর ওয়েদার দেখো, আর ধারার মধ্যে যখন নিয়ে এসছে পারবো আমি।
হ্যাঁ, দুটো ধাঁধা। হ্যাঁ, কেন পারবে না বলো? আমি উত্তর দুটো বলতে পারলেই দুশো টাকা পাবে, কর করে দুশো টাকা। কোন কাজ করার সময় ছেলেরা বলে একটু থামো, মেয়েরা বলে না আর একটু করো ভালো লাগছে? বলো বলো তাড়াতাড়ি বলো। কাজ করার সময় ছেলেরা বলে এবার থামো, আর মেয়েরা বলে আর একটু করো ভালো লাগছে। বলতে পারবে?
উম, হ্যাঁ পারবো, দাঁড়াও।
বলো,
হুম,
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, দুশো টাকা পাবে।
কোন কাজ করার সময়?
কোনো, হ্যাঁ, কোন কাজ করার সময় ছেলেরা বলে আর একটু থামো, আর মেয়েরা বলে না ভালো লাগছে আর একটু করো?
উম, আচ্ছা, যদি কিছু রান্না বান্না করি।
না না, রান্না করলে কি হবে তাতে? মেয়েদের রান্না করলে মেয়েরা বলবে যে ভালো লাগছে আরও করো,
ও, আর আমি তো বিরক্ত হয়ে যাই।
বিরক্ত হয়ে যাবে। তাহলে কোন কাজ করার সময় ছেলেরা বলে একটু থামো, আর মেয়েরা বলে ভালো লাগছে আর একটু করো?
আহ,
এটা পারবে না?
উম, হ্যাঁ পারবো, দাঁড়াও।
বলো বলো, ঝপঝপ বলো।
বাজারঘাট করা।
বাজারঘাট করে কি বাজারঘাট করা বলো?
আহ, যেমন ধরো কুছ- কিছু কেনাকাটা করতে গেলে তুমি খালি বলো এই তাড়াতাড়ি চলো, হয়ে গেছে তাড়াতাড়ি চলো, আর কিছু কিনতে হবে না, অনেক হয়েছে চলো।
হ্যাঁ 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 হ্যাঁ, শপিং করা, ঠিক।
আর আমি বলি না দাঁড়াও, আর কিছু কেনার আছে। কেনাকাটা, শপিং করা তো।
হ্যাঁ, আর একটা প্রশ্ন ধরবো, বলতে পারলে কর করে দুশো টাকার নোটটাই পাবে আজকে।
আজকে নোটটা আমি নিয়েই ছাড়বো।
হ্যাঁ, ছেলেরা মেয়েদেরটা খায়, মেয়েরা ছেলেদেরটা খায়।
চুমু।
না না, ওটা নেগেটিভ হয়ে গেল, পজিটিভ উত্তর,
কুটকুমা হাসছে,
পজিটিভ উত্তর, পজিটিভ,
আমার কুটকুমা হাসছে।
পজিটিভ উত্তর হবে। বলো।
আহ,
ছেলেরা মেয়েদেরটা খায়, মেয়েরা ছেলেদেরটা খায়।
হ্যাঁ, ওই ধরো কিছু আইসক্রিম ফাইসক্রিম খেলাম, শেয়ার করলাম,
বাহ, সে আবার কি, সেটা তো নয়।
এটাও হবে না।
না না, হলো না, হলো না,
উম, কোনো কোল্ড ড্রিঙ্কস ধরো একটা বোতল থেকে খাচ্ছি, হবে না।
না, হবে না।
উম,
ছেলেরা মেয়েদেরটা খায়, মেয়েরা ছেলেদেরটা খায়।
আচ্ছা, এটা আবার কি ধরনের প্রশ্ন? আমার তো মাথায় খালি খারাপটাই আসছে,
না বলতে পারলে আমি বলে দেবো, বলে দেবো, বলে দেবো, আমি বলে দেবো।
আর খারাপটাই আসছে খালি।
পারলে দুশো টাকা পাবে, দুশো টাকা কর করে দুশো টাকা। দেখতে পাচ্ছ?
টাকাটা এই ওয়েদার আমি নিয়ে ছাড়বো, ওয়েদার ভালো আছে, ফুচকা খাবো আমি, টাকাটা আমি নিয়েই ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বলো, উত্তরটা তো দিতে হবে।
আমার তো বাজেই আসছে খালি চিন্তা ভাবনা।
না, বাজে প্রশ্ন আসবে না, বাজে বাজে উত্তর আসবে না তো, ভালো উত্তর হবে। একটু চেষ্টা করো, বুদ্ধি খাটাও, বুদ্ধি খাটাও, খাটালে পাবে।
ছেলেরা মেয়েদেরটা খায়, মেয়েরা ছেলেদেরটা খায়।
হ্যাঁ, এটা কোনো একটা খেলার জিনিস হবে।
আচ্ছা, খেলার জিনিস হবে, ক্লু পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, তাই আমি তোমার ক্লু দিয়ে দিলাম, বলতে পারলেই পাবে দুশো টাকা।
খেলার জিনিস যখন বলেছে, খেলার জিনিস, লুডো।
হ্যাঁ, লুডোর ঘুঁটি, লুডোর ঘুঁটি ছেলেরা মেয়েদেরটা খাবে, মেয়েরা ছেলেদেরটা খায়, ঘুঁটি কাটাকাটি করে।
হ্যাঁ হ্যাঁ, কাটাকাটি করে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে তুমি আজকে দুটো উত্তর সঠিক বলতে পারলে, তাহলে তুমি দুশো টাকাটা পেয়ে গেলে।
হ্যাঁ, লুডো একমাত্র তো খাওয়া যায় গুটি দিয়ে।
এই নাও তোমার দুশো টাকা।
ও বাবা গো, মাম্মা দুশো টাকা পেয়ে গেলাম, টাকা পেয়ে গেলাম আমরা।
হ্যাঁ।
আজ ফুচকা খাবো এই ওয়েদারে। চলো মাম্মা ফুচকা খেয়ে আসি আমরা, বাবার কাছে ফুচকা পেয়ে গেলাম। তো বন্ধুরা দেখো, আমি আজকে দুশো টাকা জিতলাম। মোটে মোটে একদমই পয়সা আমি জিততে পারি না। যেসব ধাঁধা নিয়ে আসে, যেসব ধাঁধার প্রশ্ন নিয়ে আসে, আমি একদম সত্যি করে আমি পারি না। কিন্তু আজকে দুটো যে ধাঁধা দুটো বললাম, এটা মাথায় আমার অটোমেটিক চলে এসেছে, চিন্তা করতে করতে পেরে গেলাম। তা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আবার নেক্সট ভিডিওতে আবার ধাঁধার প্রশ্ন নিয়ে আসবো। টাটা।